আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, লাইলাতুন নিসফি মিন শাবান, এই যে রজব মাসের এবং রমজান মাসের যে মধ্যবর্তী মাসটা, সেটা হলো শাবান মাস। এই শাবান মাসের 15 তারিখ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি এই রাত্রটাকে এমনভাবে ইবাদত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্টি করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সে যা চাইবেন তা দিবেন। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, যখন সূর্য ডুবে যায় তখন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে এসে পড়ে, এসে ডাক দিয়ে বলে, হে আমার বান্দারা, হে আমার মুমিন বান্দারা, তোমরা কি করতেছো? তোমরা কোথায় যাচ্ছ? তোমরা এখানে তাকাও, আমি আসছি তোমার সামনে। তোমরা কি চাইবে? তুমি ঋণগ্রস্ত হয়ে আছো, তুমি অভাবগ্রস্ত হয়ে আছো, তোমার গুনাহ আছে, তুমি কি নানা রকম জায়জামালে পড়ে আছো, তুমি আমার কাছে চাও, আমি তোমাদেরকে দেব। কারণ এই রাত্রটা হবে ভাগ্য নির্ধারিত রাত। সারা রাত ইবাদত করবেন, পরের দিনকে রোজা রাখবেন। সবচাইতে উত্তম কাজ হবে তিনটা রোজা রাখা। কারণ আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘোষণা করেছেন, আমি এই শাবান মাসে আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন ভাবে দেখেছি রোজা রেখেছেন, অন্য অন্য মাসে আর কোনোদিন দেখি নাই রোজা রাখতে। বলেন না সুবহানাল্লাহ। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে রোজা রাখতেন যে শাবান মাসে আসার পর ওই রোজা এখন যদি আমরা যদি একটাও যদি না রাখতে পারি, তাহলে আমাদের সুন্নত আদায় হবে না। তাই আমরা চেষ্টা করব একটা হলো রাখার জন্য। এবং বলেছে যে এই মাসে যে রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কাল হাশর ময়দানে যখন তাকে কবর থেকে উঠানো হবে, জান্নাতি উটের মাধ্যমে আরোহণ করিয়া উঠাবে। বলেন না সুবহানাল্লাহ। তাই আমরা সবাই যতটুকু পারি, একটা পারি, দুইটা পারি, তিনটা পারি, রোজা রাখার চেষ্টা করব। সকলে রাখবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ সবাই চেষ্টা করবেন। আর বিশেষ করে আমাদের আগের যে কালচারটা ছিল, ওই কালচারটা আস্তে আস্তে উঠে গিয়েছে। যেরকম আমাদের বাপ চাচারা, আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম শবে বরাত আসতে কি একটা আনন্দ থাকতো, কি একটা উৎসব থাকতো। ভারতের মতন একটা ধরাই দিতেন, আমরা এখানে লাড়ালাড়ি করতাম, তখন এইটা থেকে ছোট ছিটে বাজি পড়তো। তো ওইটারে যে একটা আনন্দ ছিল, এটা আস্তে আস্তে উঠে গিয়েছে। যেরকম একটা হালুয়া করতো, বা শাবান মাস আসলে এই যে শবে বরাতকে উৎসাহিত করে অনেকে লুটি হালুয়া করতেন, এটা আস্তে আস্তে আমাদের এখান থেকে উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, সামনে উঠে যাবে। কারণ আমাদের ইমানটা আস্তে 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 দুর্বল হয়ে যাচ্ছে। নতুন জামানা আসতেছে, আমাদের পুরান যে কালচারটা আছে এটা আস্তে আস্তে আমাদের দিকে দুর্বল হয়ে যাচ্ছে, এটা আমাদের দিকে উঠে যাচ্ছে। কারণ আমাদের বাপ চাচারা যে যে কালচার গুলা কইরা গেছে, কিন্তু ওইটা আমরা এখন ভাবি যে এটা নিচে মায়া, এটা আসলে এখন নাই, তারা শিখছে না, তারা করছে না, যেটা পারছে এটা কইরা গিয়েছে। কিন্তু আমরা ওইটা চিন্তা কইরা এসে আমরা এখন করতে পারি না। তাই আমরা সবাই চেষ্টা করব যতটুকু পারি এই শবে বরাতকে উসিলা করিয়া আমরা আনন্দ উল্লাস, ছোটটার জন্য আনন্দ উল্লাস, কিন্তু আমাদের জন্য হইলো এটা ইবাদতের রাত। শাবান মাসের 15 তারিখ দিবাগত রাত্রে আমরা যতটুকু পারি ইবাদত করবো, আল্লাহর কাছে চাইতে থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকে।